নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল আঠেরোই নভেম্বর মঙ্গলবার, হ্যাঁ, আর আগামীকাল এই অতীব সৌভাগ্যশালী চারটি রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল চারটি রাশির নাম আপনাদেরকে উপস্থাপনা করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহা কোটিপতি। আসুন আমি একে একে আপনাদেরকে সেই চারটি রাশির নাম জানাতে চলেছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আগামীকাল আঠেরোই নভেম্বর রাহুকাল কখন রয়েছে সেটা জেনে নিন আগে। হ্যাঁ, রাহুকাল একটি নির্দিষ্ট টাইম বা টাইম ফ্রেম বলতে পারেন, যে সময়ে কোনো টিকিট কাটা কিন্তু উচিত নয় বা যে কোনো শুভ কাজ করা উচিত নয়। তো রাহুকাল শুরু হচ্ছে আগামীকাল দুপুর দুটো সাত মিনিট থেকে, থাকবে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ দুপুর দুটো সাত মিনিট থেকে তিনটে তিরিশ মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছু কিন্তু করা যাবে না। এই টাইমটা বাদ দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। আসুন এবার আমি একে একে চারটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বারটি বলে দিই। তবে একটি কথা বলি, যারা নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন, আগে নিজস্ব জন্মছকটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে বিচার করিয়ে তারপর টিকিট কাটাটাই বেস্ট। কারণ এতে আপনি জানতে পারবেন আপনার প্রাপ্তিযোগ আদৌ রয়েছে কিনা। আর নেই টিকিট কেটে তো লাভ নেই, প্রাপ্তিযোগ যখন থাকবে তখন কিন্তু আমি বলে দেবো, যদি না থাকে সেটাও আমি বলে দেবো। এছাড়াও আপনি জানতে পারবেন আপনার এক্স্যাক্ট কী টার্গেট নাম্বার রয়েছে, কোন দিনগুলো আপনার জন্য শুভ, এছাড়াও আপনার ক্ষেত্রে রাহু রক্ষা কবচের প্রয়োজন রয়েছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন জন্মছক বিচার করালে। এছাড়াও আপনার বিষয়ে সমস্ত কিছু জানতে পারবেন, আপনার ভবিষ্যৎ জীবন সম্পর্কে। তো দেরি না করে এখনই এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখছেন, এই নাম্বারেই আপনারা মেসেজ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কল করার কোনো প্রয়োজন নেই, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন।
আসুন আমি আপনাদেরকে একে একে সেই চারটি রাশির নাম পরস্পর জানাতে চলেছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকার আগামীকাল আঠেরোই নভেম্বর মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটা উঠছে সেটি হচ্ছে নয়। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকার আগামীকালের অর্থলাভের সম্ভাবনা হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার আট। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু হতে চলেছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো সাত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।